আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম নতুন কালেকশন চলে আসছে, ব্র্যান্ড নিউ কালেকশন। এগুলো আগানুরের stitch two piece collection, premium কোয়ালিটির লাক্সারি শিফনের কালেকশন। এখানে প্রায় তিনটা ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম ধামাকা একটা অফারে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ফেব্রিকগুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স। হ্যাঁ, একদম রেডি টু পিস পাচ্ছেন, স্টিচ একদম রেডি করা আছে। এগুলো সাইজ হবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, ঠিক আছে। খুব সুন্দর একটা কালেকশন, মাস্টার্ড কালারের মধ্যে আছে। দেখেন top to bottom all over কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে টপ টু বটম। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, খুব সুন্দর করে ইনার দিয়ে সেলাই করা আছে। এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এই যেটা স্লিভসে কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। যার যে সাইজটা লাগবে বলে দিবেন। এগুলো সাইজ বেসিক্যালি তিনটা, 38, 42, 46। যারা 36 পরেন 38টা পড়তে পারবেন, 36, 38টা পড়তে পারবেন একজনে। আর যারা 40 পরেন 42 সাইজ যেটা আছে, 40, 42 এটা পরা যাবে 40-এ। আর 44 যারা পরেন 46, 44, ওটা 46টা 44 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। এটা কিন্তু জামা আর দোপাট্টা, ঠিক আছে, জামা আর দোপাট্টা টু পিস। এটা কোনো প্যান্ট থাকবে না, আলাদা আপনি প্যান্ট নিয়ে পরে ফেলতে পারবেন। হোয়াইট কালার প্যান্ট দিয়ে পরতে পারবেন, ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরা যায়, ঠিক আছে, কালার ই করে কোনো প্রবলেম নাই, যে কোনো একটা ই দিয়ে পড়তে পারবেন, লেগিংস দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা যে কি সুন্দর একটা সুপার কালার ভিউয়ার্স। আর ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এগুলা মার্কেট প্রাইস প্রায় 2500-2600 টাকার ড্রেস কিন্তু এগুলো মাস্টার কপিগুলো আমরা একদম অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো লং আছে 44, কামিজে যে লংগুলো হয় সেই লংগুলোই পাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, কোনো কাজ থাকবে না, স্লিভসে কাজ আছে। বাকি পার্ট কি সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা আমরা দেখিয়ে দিব। টু পিসগুলো আমরা দিচ্ছি মাত্র কত, 1900 টাকা। আমরা দিয়ে দিব আপনাদেরকে 1900 টাকা। এগুলা 2400-2500 টাকা মার্কেটে সেল করে ভিউয়ার্স। সো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1900 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। সাইজটা মেনশন করে দিবেন, কার কি সাইজ লাগবে মেনশন করে দিবেন। সো আমরা সেই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার, প্রাইস মাত্র 1900 টাকা। 1900 টাকা দিয়ে আগানুরের স্টিচ কালেকশনগুলো পাচ্ছেন টু পিস, খুব সুন্দর কালেকশন, সাথে ম্যাচিং একটা সেম ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন, ঠিক আছে। এগুলো আপনি হোয়াইট কালার প্যান্ট দিয়ে পরতে পারবেন, হোয়াইট কালার পায়জামা দিয়ে পরতে পারবেন ইজিলি, কোনো প্রবলেম নেই। আর অ্যাভেলেবেল প্যান্ট, কিছু কিছু কমন প্যান্ট সবারই থাকে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার বা এই ধরনের কমন কালারগুলি কিন্তু এখানে আছে। সো <clears throat> সবারই এরকম কমন কালার পায়জামা বা প্যান্ট থাকে। এই যে খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে পেয়েছে, খুব সুন্দর ডিজাইন দেখেন, একদম পাকিস্তানি আগানুরের মাস্টার কপিগুলো করা হয়েছে, খুব সুন্দর করে ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর করে এখানে সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, গোল্ডেন সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটাও স্লিভসের পোর্শনটা চমৎকার প্যানেলে কাজ করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, খুব সুন্দর একটা লাক্সারি টু পিস কালেকশন, একদম শিফনের মধ্যে আছে, একদম রেডি নিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস দিচ্ছি অনলি কত, 1900 টাকা, সেম প্রাইস। এটা কিন্তু আরেকটা ডিজাইন ছিল, এটার মধ্যে কালার হবে কটা, এটার মধ্যেও তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার হবে ভিউয়ার্স। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা দেখেন কি সুন্দর কালার, যেটা এটা একটু আপনার সি গ্রিনিশ টাইপের কালার, খুব সুন্দর কালার। এগুলি পরেও কমফোর্টেবল হবে, প্রাইস তো হচ্ছে একদম রিজনেবল। একটা রেডি ড্রেস পাচ্ছেন টু পিস মাত্র 1900 টাকা দিয়ে ভিউয়ার্স। কারণ এগুলো এই শিফনের ড্রেস আপনার আনরেডি ড্রেসগুলোই প্রায় আপনার 2000-2200 টাকা সেল হয়। সো আপনারা কিন্তু এখানে সেলাইয়ের খরচ লাগতেছে না, জাস্ট নিয়ে পরে ফেলবেন। আর খুব সুন্দর সেলাই কোয়ালিটি হবে, সবকিছু মিলিয়ে বেটার একটা কালেকশন পাচ্ছেন মাত্র 1900 টাকা দিয়ে। আর একটা কালার আছে এটা। তারপর আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর আরেকটা হচ্ছে এটা, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি কত? প্রাইস থাকছে অনলি 1900 টাকা। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, এই যেটা প্রাইস সেম, সুন্দর কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা। পরবর্তী ডিজাইনে আমরা চলে যাব। এবার দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর দুইটা কালার আমরা দেখিয়ে দিব। এটা দেখেন একটু ল্যাভেন্ডার, মানে একদম পাউডার ল্যাভেন্ডার যেটা, সেই ল্যাভেন্ডার টাইপের কালার এটা, এটা কিন্তু নিতে পারেন। ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এখানে এই যে নেকের ডিজাইনটা আছে, এটা খুব সুন্দর করে হোয়াইট কালার সুতা প্লাস হোয়াইট কালার পার্ল করা আছে, পার্ল কিন্তু বসানো আছে সুন্দর করে এখানে। এই যে পার্লগুলো কিন্তু লক পার্ল, ঠিক আছে, এবং সিকোয়েন্সও করা আছে fully full top to bottom, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আপনার কি হচ্ছে এই নেক পোর্শনে যেটা বডিতে ফুললি ফুল কিন্তু পার্ল করা আছে, পার্লগুলো বসানো আছে নিচের দিকে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিংটা ইনার করা আছে ম্যাচিং। এই হচ্ছে স্লিভসে খুব সুন্দর করে এখানে যে প্যানেলে কাজ করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, টু পিস কালেকশন, আগানুরের স্টিচ টু পিস কালেকশনগুলো একদমই অফার প্রাইসে পাচ্ছেন। ওয়াও, এটার ওড়নাটা দেখেন মারাত্মক লেভেল সুন্দর, অল ওভার ওড়নায় কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, দুই পাশে সুন্দর করে বক্স প্যানেল করা আছে এবং ওড়নায় অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস মাত্র 1900 টাকা। এগুলো 2400-2500 টাকাতে মার্কেটে কিনতে হবে, আপনি যদি মার্কেট ঘুরে দেখেন তাহলে বুঝবেন। এটা হচ্ছে আরেকটা। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিগুলো, এগুলো একদম বেস্ট কোয়ালিটির যেগুলো সেগুলো পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রাগন কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, চমৎকার কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকার সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না, কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, সাইজ পাবেন 36 to 46। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর ওড়না ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। যারা শপে আসবেন চলে আসবেন আমাদের ঠিকানায় কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে যারা শপে না আসতে পারেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।